ঈশ্বরকে কি দর্শন সম্ভব বা ঈশ্বরের সান্নিধ্যে একজন সাধারণ সাংসারিক ব্যক্তি কিভাবে ঈশ্বর দর্শন করবেন? নমস্কার। একবার শ্রী রামকৃষ্ণের সঙ্গে তার স্থানীয় প্রতিবেশী কথাবার্তা হতে হতে শ্রীরামকৃষ্ণকে তার প্রতিবেশী জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা আপনি তো সবসময় আপনার মাকে ডাকেন, অর্থাৎ মা কালীকে ডাকেন, তিনি আপনাকে দেখা দিয়েছেন? উনি বলছিলেন, হ্যাঁ, আমি মায়ের দেখা সবসময় পাই, এখনও আছেন আমার সঙ্গে আমার মা। তার প্রতিবেশী শ্রীরামকৃষ্ণের কথাটা ঠিক গ্রহণ করতে পারছিলেন না, মুখে না বললেও যেন একটা অবিশ্বাস্য অবিশ্বাস্য ভাব কাজ করছিল সেই প্রতিবেশীর মনের মধ্যে, এবং সেটা শ্রীরামকৃষ্ণ বুঝতে পেরেছিলেন। তখন রামকৃষ্ণ তাকে জিজ্ঞেস করেছিলেন যে হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তোর মনের কথা, তোর মনের মধ্যে কি প্রশ্ন এসছে আমাকে কর, আমাকে প্রশ্ন কর। প্রতিবেশী শ্রীরামকৃষ্ণকে বলেছিলেন যে আপনি তো সবসময় ঈশ্বর ঈশ্বর করেন, কিন্তু প্রকৃতপক্ষে ঈশ্বরকে কি দর্শন সম্ভব বা ঈশ্বরের সান্নিধ্যে একজন সাধারণ সাংসারিক ব্যক্তি কিভাবে ঈশ্বর দর্শন করবেন? তখন শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, এই সহজ উপায়টা জানিস না? তাহলে শোন, যিনি সাধু সঙ্গে থাকেন, অর্থাৎ সৎ ব্যক্তিদের সান্নিধ্যে থাকেন, আর যারা সংসার ধর্ম করেও প্রপার প্রার্থনা করতে পারেন, প্রার্থনা অর্থাৎ খুঁজতে খুঁজতে হারিয়ে যাওয়া, অর্থাৎ কাঁদতে থাকা, এই যে কাঁদতে জানে তিনি প্রার্থনার আসল রস আস্বাদন করে ফেলেছেন। শ্রীরামকৃষ্ণ সহজ ভাষায় বললেন, যিনি সংসার ধর্ম পালন করেও সৎসঙ্গে থাকেন এবং প্রার্থনা করেন, অর্থাৎ কাঁদতে জানেন, সেই কাঁদতে কাঁদতে মনের ময়লা বা দূষিত যখন ধুয়ে যায়, মন যেন মাটি মাখানো একটি ছুঁচ, আর ঈশ্বর হলেন একটি চুম্বক পাথর। যখন কাঁদতে কাঁদতে সেই ক্রন্দন অশ্রু অর্থাৎ সেই কান্নার জলের সঙ্গে মনের ময়লা ধুয়ে যায়, অর্থাৎ সেই ছুঁচের কাদা মাটি সরে যায়, তখন ঈশ্বর নামক যেই চুম্বক শক্তি মনকে সহজেই আকর্ষিত করে নেয়, অর্থাৎ মনের ময়লা ওই ক্রন্দন দ্বারাই ধুয়ে পরিষ্কার হয়ে যায়, তখন ঈশ্বর আর মন এক হয়ে যায়, তখন ঈশ্বর আর মনের যোগাযোগ আরো গাঢ় হয়। আর মাটি যেগুলো উনি ধুয়ে ফেলতে বলেছিলেন সেগুলি হলো আমাদের মধ্যে মানসিক মেন্টালি ডিজায়ারগুলো, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মত্ততা আর অহংকার। সেই অহংকারগুলো বা মনের বিকারগুলো যখন ওই ক্রন্দন দ্বারা বা কান্নার দ্বারা ধুয়ে পরিষ্কার হয়ে যায়, তখন ঈশ্বররূপী চুম্বক শক্তি আর ছুঁচের ন্যায় আমাদের মন খুব সান্নিধ্যেই এসে যায়। এর ফলেই বা ঠিক এই রকম উপায়েই আমরা ঈশ্বর দর্শন করতে সমর্থ হই। তাহলে শ্রী রামকৃষ্ণ কি সুন্দর সহজ পদ্ধতিতে আমাদের বিশ্ববাসীকে, ভারতবাসীকে সহজে ঈশ্বর দর্শনের উপায় বলে গেছেন। ওম শান্তি।